বিগত ২.৫ বছর ধরেই হ্যাকারদের লক্ষ্যবস্তু রাশিয়া। অন্যান্য দেশের তুলনায় এই সময়ে সর্বোচ্চ সাইবার হামলার শিকার Moscow. বাদ যায়নি দেশটির আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও। এ তালিকায় আরও রয়েছে Media, IT, Telecom ও শিল্প প্রতিষ্ঠান। এমন আশঙ্কাজনক তথ্য উঠে এসেছে রাশিয়ার সাইবার সিকিউরিটি সেবাদানকারী প্রতিষ্ঠান ক্যাসপারস্কি ল্যাবের অনুসন্ধানে। এমনকি এ প্রতিষ্ঠানেরও অর্ধেকের বেশি রুশ গ্রাহক গত ৮ মাসে সাইবার হামলার শিকার হয়েছেন। এছাড়াও দেশটির উৎপাদন, আর্থিক এবং বিদ্যুৎ খাতের প্রায় ১,০০০ কর্মীকে ক্ষতিকর লিঙ্ক পাঠায় হ্যাকাররা। হ্যাকাররা সাধারণত উন্মুক্ত তথ্য অথবা অ্যাপ্লিকেশনের দুর্বলতা ব্যবহার করে এ ধরনের হামলা করে থাকে বলে জানিয়েছেন সাইবার প্রতিষ্ঠানটির প্রধান। আক্রমণ সফল হলে গোপন ফাইল ডাউনলোড করে নিতে সক্ষম হয় হ্যাকাররা। সামাজিক ও রাজনৈতিক বিষয়ে দৃষ্টি আকর্ষণের জন্য হ্যাকের ঘটনা ঘটে। উদ্দেশ্য থাকে দেশের ওপর এক ধরনের চাপ তৈরি করা। তবে আর্থিকভাবে লাভবান হওয়া ও গোপন তথ্য চুরির উদ্দেশ্যে বেশিরভাগ সাইবার হামলা হয়ে থাকে বলে জানিয়েছে ক্যাসপারস্কি ল্যাব কর্তৃপক্ষ। কাকলি আখতার, সময় সংবাদ।